পারলে একটা ডেট নিয়ে আসিস, তারপর আমি দেখাইতেছি।
আজকে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে আপনার উপর একটা হামলা হইতে পারে।
আমারে যারা সমর্থন দিব তাগরে তো সত্তার আর তার পোলারা চিনা রাখবো, তাগো যদি আবার ক্ষতি করার চেষ্টা করে।
সবুর ভাই, আপনি ওর দিকে একটু খেয়াল রাখেন।
আমি রবিনের সাথে সব সময় ছায়ার মতো লাইগা থাকবো।
আমি আপনার সামান্য কামলা, আমার এমন আদেশ কইরেন না যেটা আমি পালন করতে পারব না।
একটা থাপ্পড় দিয়া।
আপনার মতো সজ্জন ব্যক্তি যদি মসজিদের দায়িত্ব নেয় তাহলে মসজিদের উন্নয়ন হবেই।
ইমাম সাহেব হুজুর, মসজিদ কমিটির সভাপতি পদে নির্বাচন করুন দেখা মানুষজন যেভাবে আমার পিছনে লাগছে, বিষয়টা আমার ভালো লাগে।
কি বলবো জনাব, আল্লাহ তাদের হেদায়েত করুন।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, কেমন আছেন? কি করেন এই নির্জনে?
ওয়ালাইকুম সালাম। কথা বলতেছিলাম।
ইমাম সাহেব, আপনার ডিউটি মসজিদে, ইমানের কথা আর একিনের কথা মসজিদে বলবেন, মসজিদের বাইরে কথা বলবেন না। বিশেষ কইরা নির্জনে, নির্জনে কথা বলা ভালো না। যান মসজিদে যান।
জি আচ্ছা, আমি এখনই যাইতেছি।
ইমাম সাহেব খাড়ান। ইমাম সাহেব মসজিদের বাইরে কথা বলতে পারবো না কেন জানতে পারি?
এই কামলার বাচ্চা কামলা, এই কৈফিয়ত কি তোরে দিতেইব? মাস্তানি করস, আমার লগে কোনোদিন মাস্তানি করবি না।
সত্তার, ইমাম সাহেব আপনাকে চল মুসাফির।
না, আমার কথার উত্তর এখনো পাই নাই।
আমি আব্দুস সাত্তার, মসজিদের সভাপতি। ইমাম সাহেবের যেমনে কমু সেমনি চলতেইব।
জি না, ইমাম সাহেব চলবো তার এলেম শিক্ষা দিয়া। আপনি যে বড় বড় কথা কইতেছেন, আপনার ইমাম সাহেবের এক কোনা জ্ঞান আছে যে আপনি তার নির্দেশ করতেছেন?
এই কামলার বাচ্চা, একটা কথা হুনস নাই, পিপিলিকার পাখা গোছায় মরিবার তরে।
জনাব, আপনি আমি কেউ পিপিলিকা না, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। সবাই আলহামদুলিল্লাহ বলি।
শুকুর আলহামদুলিল্লাহ।
খলিল ভাই, এই কামলার একটু সাবধান করেন, ধৈর্যের বাঁধ ভাঙ্গা গেলে ভাইসা যাইবেন। এই চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চিনছস?
ও, কালকে আপনার লগে আমার দেখা হয়েছিল। তা আপনার নাম কি?
আব্দুল সাত্তার আমার নাম, নামটা মনে রাখিস।
জি, মনে থাকবো ইনশাল্লাহ। আব্দুল সাত্তার, মাশাল্লাহ, সুন্দর নাম।
তা মুরব্বী, আপনারে তো আসর মাগরিব এশা এই তিন ওয়াক্তে দেখলাম না। গ্রামে মুসল্লি এমনিই কম, তারপর যদি আপনারাও এমন করেন তাহলে কেমনে হইব? তাই এই তিন ওয়াক্ত কি বাড়িতে পড়ছেন?
সেই কৈফিয়ত কি তরে দিতে হইব? কাইলে একলা পাইয়া আমার লোকরে মারছস, তোর অনেক সাহস, সন্দেহ নাই। আজ তোর শক্তি পরীক্ষা করতে আইলাম।
তা কেমনে শক্তি পরীক্ষা করবেন? আসেন পাঞ্জা লড়ি।
আরে থাম থাম, তুই যে তালুকদার বাড়িতে কাম নিছস সেটা শুনছি। আমি আবার কামলা সামলার লগে হাত মিলাই না।
আপনি না মসজিদ কমিটির সভাপতি হইবেন? তা সভাপতি হওয়ার আগে নিজের তো প্রস্তুত করতে হইব।
এ মুসাফির, তুই কার সামনে দাঁড়িয়ে কথা কইতেছস জানস? তোর কলজা টানে ছিঁড়ে ফেলাম একদম।
আল্লাহর একজন সামান্য বান্দার সামনে কথা কইতেছে।
তুই জসিমের বাপের সামনে খাড়ায় কথা কইতেছস, জসিম ভাইয়ের কথায় পুরা গ্রাম উঠার ভয়ে। তুই কালকে কাকার লগে চরম বেয়াদবি করছস, জলদি কাকার কাছে মাপ চা, তাহলে মায়ের হাতে বাইচা যাবি। মাপ চা।
আমি আল্লাহ ছাড়া কখনো কারো কাছে মাথা নত করি না। কি মুরব্বী, আপনি দৌড় দিলেন না?
বাবারে, পাও দুইটা নড়তাছে না, মনে হয় পাও দুইটা ভারী হয়ে গেছে।
ঠিক আছে, আপনি এনে জিরান, জিরান শেষ হইলে আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আর একটা কথা মনে রাখি, মুসাফির আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না।
এশার নামাজের পর পর খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়া, আর ফজর নামাজের পর পর কাজে কর্মে ব্যস্ত হয়ে যাওয়া।
থামো, তোমার কাছে আমি শুনতেছি নি, ওয়াজ বন্ধ করো। এখন আমি কি করি এটা মনোযোগ দিয়ে শোনো।
আচ্ছা বলেন।
আমগো স্কুলের হেডমাস্টার হ্যার অবসর যাওয়ার আর তিন মাস বাকি আছে। আমি চাই পরবর্তী হেডমাস্টার তুমি হও।
আপনি স্কুলের সভাপতি, আর আমি এত তাড়াতাড়ি যদি হেডমাস্টার।
আর তুমি কেন আইছো মজা দেখতে?
ছোট আপা, আপনি ঘরে যান, পড়তে বসেন।
আমি গেলে রান্না করবো কে? ভূতে? পড়ালেখার কপাল নিয়ে জন্ম নেই নাই। পরীক্ষায় এবার নির্ঘাত আন্ডা পামু। দূর, কিচ্ছু ভাল লাগে না।
আপনি ঘরে যান, রান্না আমি দেখতাছি।
ভাত তো মনে হয় হয়ে গেছে, আপনি কোন আমারে কি কি রাঁধতে হইব?
তুমি সত্যি রান্না করতে পারো?
জি, খুব ভালো না হলে খারাপ কইতে পারবেন না। আমি কয়দিন হোটেলে একটা বাবুর্চির অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাম করছি।
কিন্তু
দোস্ত, জান্নাত আসবো না।
কি তুই এখনো এক জান্নাত লয়ে পড়ে রইছস? আরে বেটা, তুই আমার গার্লফ্রেন্ডের বান্ধবী শাকিলারে দেখছস কখনো? দেখলে পুরা টাসকি খেয়ে যাবি মামা, এত সুন্দর মাইয়া। তোর লগে একদিন পরিচয় করাই দিমুনি। আচ্ছা খারা, আমার ফোনে ছবি আছে।
ওরে, এ তো মাইয়া না রে, আসমানের পরী। দোস্ত, কি দেখাইলি তুই আমার, আরেকবার দেখি। আচ্ছা দোস্ত, আমার একদিন পরিচয় করায় দে না, দিবি?
আরে দিমু বেটা, সবুর কর। এইসব মাইয়া পড়াইতে গেলে টাকা পয়সা লাগে, বুঝছ না? টাকা পয়সা ছাড়া এইসব মাইয়া পড়ে না। তোর জান্নাত তো কোটিপতির মাইয়া, জান্নাত বুজুং বাজুং দিয়া কয়টা টাকা পয়সা ল। আমাকে এখন এনজয় করার বয়স, এনজয় না করে একটার পিছনে পড়ে থাকলে হইব? তুই ক মামা।
এটা অবশ্য তুই ঠিক কথা কইছ। জীবনের যত দুঃখ কষ্ট আছে সব ভুলে যাওয়া যায়। আমি যেরকম তোমারে দেখলে আমার যত দুঃখ কষ্ট আছে সব ভুলে যায়। যাই হোক জান্নাত, আমার জীবনে যত দুঃখ কষ্ট আছে সব আমার, আর সুখগুলো আমাদের। আমার দুঃখ কষ্টের ভাগ তোমারে দিতে চাই না।
বাহ, খুব সুন্দর কথা কইছ, কিন্তু তুমি এত ঘন ঘন কাশতাছো কেন?
জান্নাত, আজকে তোমার সাথে দেখা করাটা ঠিক হয় নাই।
এই কি সব আবল তাবল কথা কইতাছো? দেখা করা ঠিক হয় নাই মানে কি হয়েছে, সমস্যা কি?
দেখা হয়ে গেছে বইলা নিজের অসুস্থতা।
দুপুর থেকে বিকাল, এর মধ্যেই মুসাফিররে নিয়ে দুইবার গন্ডগোল হয়ে গেল। আরো দুই দিন যদি থাকে তাহলে কি কি যে হইব আল্লাহই জানে।
আমার একটাই দোষ হুজুর, আমি অন্যায় সহ্য করতে পারি না। ঠিক আছে, আমি চলে যাইতেছি।
মুসাফির, আমি তোমারে থাকতে কইছি। আব্বা, ওরা দুই দিন পর পর আইসা আপনার অপমান করে, আপনি কিচ্ছু কইতে পারেন না, মুখ বুইজা সব সহ্য করেন। মুসাফির প্রতিবাদ করছে। মুসাফির তো কোনো গন্ডগোল করে নাই, বরং একজন সৎ কর্মচারীর মতন মালিকের বিপদে তার পাশে।
না
আব্বা, আপনার আইতে এত দেরি হইলো কেন?
জান্নাত, লগে মেহমান নিয়ে আইছি। মুসাফির, ও হইতাছে আমার ছোট মেয়ে, নাম জান্নাত। জান্নাত, আমাকে দুইজনেরই খুব খিদা লাগছে, খাউন দে।
আব্বা, আপনি আমার লগে একটু ভিতরে আসেন তো।
ভিতরে যাবো। মুসাফির, তুমি একটু অপেক্ষা করো, আমি চেয়ার নিয়ে আইতাছি।
না না, চেয়ার লাগবো না, আমি এখানে বইতাছি, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আইতাছি।
ঠিক আছে, তাহলে আব্বারে আজকে কইবা না যে কে রান্না করছে, দেই আব্বা খায়া কি কয়।
আচ্ছা ঠিক আছে।
শোনো, মাছ ধোয়া আছে, মাছগুলো রাইন্দা ফেলাও, আর এই যে সবজি কাইটটা বসায় দাও, আর ডাইলও রাইন্দা ফেলাও।
আচ্ছা।
আব্বা,
হুজুর, ব্যাগে করে কিছু নিয়ে গেলাম কিনা চেক করে দেখ।
আব্বা, মুসাফির কোথাও যাইবো না, মুসাফির এই বাড়িতেই থাকবো।
দেখ রে মা।
মামা, তোর বিয়ের ব্যাপারটা আমার ভালো লাগছে, একটা বুদ্ধিমানের মতো কাজ করছিস তুই।
ওই পিচ্চি মায়ের বিয়ে কইরা কিসের বুদ্ধিমানের মতো কাজ করলাম আমি?
অবশ্যই বুদ্ধিমানের মতো কাজ।
কেমনে?
কেমনে? এই যে দেখ, বর্তমান সবার যা অবস্থা, মেট্রিক পাস করার আগেই মনে করো যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো প্রেম করতেছে, তারা ডেটিং এ যাইতেছে। এই যে মনে করো যখন বিয়ে করার সময় হয়ে যায়, তখন মেয়েগুলো মনে করো second hand, third hand, fourth hand হয়ে যায়। সেই দিক বিবেচনা করলে কিন্তু মামা তুই জিতছস।
আরে কপাল, পাগলের সুখ মনে মনে। বাচ্চা মাইয়া বিয়ে করে যে যন্ত্রণায় পড়ছি, তুই যদি একবার বিয়ে করতি তাহলে বুঝতি।
মামা আসলে হয়েছে কি বুঝছস, তোর বিয়ের পরে আমারও মন চাইতে সিক্স সেভেনের মায়ে বিয়ে করি। সিক্স সেভেনের মায়ে বিয়ে করে নিজে লালন পালন করে বড় করবো, তারপরে লেখাপড়া শিখাবো, আদব কায়দা শিখাবো, আমার যাতে সম্মান করে।
মামা মনোযোগ দিয়ে সব শিখাবি, সব শিখানোর পরে কি ভাবলো কথাটা বলতে পারলাম না।
কি ব্যাপার, ফোন কেটে দিলেন যে? আর একটা মেয়ের গলার আওয়াজ পেলাম।
আরে পিচিমের ভয় শুনছো?
ঠিক আছে, তাহলে এখন বলুন।
আরে এটা তো বুঝতেছো না, বলতে হবে না। Okay, I love you.
ওরে মা গো মা, আমার মাথা ফাটায় ফেলছে। এই ফালতু কোথাকার তারি কোথাকার। এই মাথা বাড়ি মারলা কেন আমার? মাথায় বাড়ি মারলা কেন?
আসলে বাবা আমাকে বলছে অ্যাক্সিডেন্টের পর নাকি তুমি সবকিছু ভুলে গেছো, এমনকি আমাকেও ভুলে গেছো। তাই আর কি ভাবলাম আমি যদি তোমার মাথার মধ্যে বাড়ি দেই তাহলে হয়তো তোমার সবকিছু জ্ঞান আবার ফিরে আসবে। আসলে এটা আমি বাংলা মুভিতে দেখছি, যখন নায়কটা সবকিছু ভুলে যায় আবার যদি আঘাত পায় সবকিছু আবার মনে চলে আসে। আচ্ছা বলো তো এবার আমি কে? তুমি কি আমার চিনতে পারছো? আমি হলাম তোমার সেই পিচ্চি বউ যাকে তুমি অনেক বেশি বকাঝকা করতা। আচ্ছা বলো, এটা না মনে করলেও চলবে, বলো না আমি কে, বলো।
আমার চোখে আছে না, সবকিছু আমার মাথায় ভাঙো ঘোড়া।
বাচ্চা কিভাবে হয়?
বৌমা, এটা তুমি কি ধরনের প্রশ্ন করলা?
কি আবার, আমি তো আপনাকে জিজ্ঞেস করলাম যে বাচ্চা কিভাবে হয়।
এত কিছু তোমার জন্য কাজ নেই, ঘুমাও তো।
কেন জানতে হবে না? অবশ্যই জানতে হবে। আমি এই বাড়িতে বিয়ে করে আসছি না, আমি তো এখন এই বাড়ির বউ, আর বিয়ে হলে তো বাবু হয়। আচ্ছা মা, আমি না ছোটবেলায় একটা কথা শুনছিলাম, ফেরেশতার আয়েশা এসে নাকি বাবু দিয়ে যায়, এ মানে আমাকেও কি একটা বাবু দিয়ে যাবে?
হ্যাঁ বৌমা, ফেরেশতা তোমার কোলে একদিন এসে বাচ্চা দিয়ে যাবে। এখন ঘুমাও।
মা আরেকটা খুব জরুরি কথা ছিল, আপনি রাত্রিবেলা আমাকে দেড় দুই ঘন্টা পর পর ডেকে ডেকে তুলে দিবেন, কেন জানেন? নাহলে কিন্তু আমার আমি বিছানার মধ্যে শেষ করে দেবো। প্লিজ মা, আমাকে ডেকে ডেকে তুলে দিয়েন। হুম
কি যন্ত্রণায় পড়লাম। ঠিক আছে বাবা, রাতে তোমাকে ঘুম ভাঙিয়ে আমি হিসু করাতে নিয়ে যাব। এখন দয়া করে ঘুমাও বৌমা।
ঠিক আছে।
কোথায় ভূত?
আর বাবা, এটা কোনো কথা? মন্টু শালা,
আ বন্ধু, কি অবস্থা?
এই মাতাল শালা, তোরে কোন শালায় কইছে টিকিটটা আমার বাপ শালারে দিতে, আমার বাপেরই দিতে?
কেন বন্ধু, কি হয়েছে? কোনো সমস্যা? কোনো ঝামেলা? Any problem?
সমস্যা মানে বিশাল বড় সমস্যা। তুই আমারে না জানায় বাপের কাছে টিকিট দিছস। বাপে কি করছে জানোস? মারে নিয়া কক্সবাজার চলে গেছে। আমার কাছে এসে বলতেছে মামার বাড়ি যেতেছি ঘুরতে, তোরা সাবধানে থাকিস।
কি কস? আঙ্কেল তো দেখতেছি হেব্বি মাল, তোরে হানিমুনে না পাঠাই নিজে হানিমুনে চলে গেল।
বন্ধু ওইটা তো কথা না বন্ধু, আমার তো টেনশন হইতাছে।
কিসের টেনশন?
বন্ধু কি কম দুঃখের কথা ক, এতদিন এই পরিবারে আমি একমাত্র সন্তান ছিলাম, এই পরিবারের সকল সম্পত্তির মালিক শুধু আমি ছিলাম, উত্তরাধিকারী আমি ছিলাম। এখন যে আমার বাপে তোর টিকিট নিয়ে হানিমুন করতে কক্সবাজার গেছে, যদি
দেখো দেখো কেমনে ঘুমাইতেছে। দাঁড়াও, এই যে উঠো, এই যে উঠো।
কি ব্যাপার, কি হচ্ছে তোমার? কোনো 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 সমস্যা হয়েছে?
আমি তো ঠিকই আছি, আমার আবার কি হবে?
ও ঠিক আছো, তাহলে টাকাটা কি করলা কেন?
যাও আমার জন্য এগুলো নিয়ে আসো।
আরে কি নিয়ে আসবে, এটা কিসের কাগজ?
আরে এটা হলো খাবারের লিস্ট, আমার খুব ক্ষুধা লাগছে, যাও তাড়াতাড়ি যাও, আমার জন্য এই খাবারগুলো নিয়ে আসো।
ক্ষুধা লাগছে বুঝলাম, তাই বলে এত লম্বা লিস্ট, এই সব খাবারগুলো তুমি খাইবা?
এত কথা বলো না তো, আমার ভাল লাগতেছে না, খুব ক্ষুধা লাগছে, যাও তাড়াতাড়ি যাও, আমার জন্য গিয়ে খাবারগুলো নিয়ে আসো। পেটের মধ্যে যেন কেমন কেমন করতেছে।
বাবা রে বাবা, এত খাবার তুমি খাইবা? আহারে শোনা গো, তুমি কি মানুষ নাকি রাক্ষস?
কি তুমি আমার রাক্ষস বললা? হুম? মা বাবা কই আপনারা? দেখেন আমি নাকি রাক্ষস। মা বাবা কই আপনারা, তাড়াতাড়ি আসেন, দেখেন। আমি
না, আমি তোর বন্ধু মন্টু, এক লাগে ভুলে গেছিস গা, আমি তোর ল্যাংটা কালের বন্ধু।
আমার বন্ধু? সরি ভাই, আমি আপনার চিনতে পারতেছি না।
কয় কি বন্ধু, তুই কেমন লাগে মস্কারি করতেছ?
এই সমস্যা কি আপনার? হ্যাঁ, সে তখন থেকে উল্টাপাল্টা কথা বলে যেতেছেন। আপনি আমার শালা নাকি দুলাভাই যে আপনার সাথে মশার করতে যাব? বাবা কে এটা? হ্যাঁ, গাঁজাখোরের মতন দেখতে কাইল্লা বান্দর আইসে আমার উল্টাপাল্টা কি করতেছে এগুলো আমি বুঝলাম না কিছু।
ঠাস
ঠাস মানে?
অবাক হইলাম,
তো
অবাক হয়েছি কারণ আমার বন্ধু আমার শেষ পারে না। বন্ধু তুই আমার কেমন ভুলে গেলি বন্ধু, তুই আমার এক লগের প্লাস্টিকের বন্ধু, সেই বন্ধু আমার ভুলে গেছে তাই না।
বাবা, ওরে চিনতে পারিস নাই? ও মন্টু, তোর বন্ধু।
বাবা তুমিও বলতাছো মন্টু? উফ, না বাবা আমি চিনতে পারতেছি না, আমি সত্যি।
বকে দিছে।
খোদা, ওরে আল্লাহ, আমি কই এসে পড়ছি? আমি আর সহ্য করতে পারতাছি না, আমি নিতে পারতাছি না, আমি অসহ্য হয়ে গেছি। প্লিজ তুমি আল্লাহ ওয়াস্তে থামো। বাবা, এই বাবা, আরে কোন ঝামেলার মধ্যে পড়লাম? এই চুপ চুপ চুপ, একদম চুপ। আর একটা মুখ থেকে আওয়াজ বেরোবো না, সুই সুতা দিয়ে মুখটা সেলাই করে দেবে একেবারে। বাবা,
কি হয়েছে? কি ব্যাপার, বৌমা কান্নাকাটি করছে কেন?
আমি আর সহ্য করতে পারতেছি না বাবা। এই মেয়ে রুমে এসে বক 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 করতেছে, আমার মাথা জ্বালা করতেছে, আমার মাথা ব্যথা করতেছে, আমি বুঝতে পারতেছি না কেমন করতেছে।
আচ্ছা ঠিক আছে, তুই শান্ত হ। বৌমা, বৌমা তুমি চলো, এখানে তোমার থাকার দরকার নেই, একা থাক ঘরে। আসো, তুমি আমার সাথে আসো, আসো তো।
ও বাবা রে বাবা, কানটা পুরো ঝালাপালা বানায় ফেলছে। এইটুকু বাচ্চা মেয়ে এত কথা বলতে পারে। আমার ঘরে যদি একটা বিড়ালের বাচ্চা থাকতো তাও এরকম জ্বালাইতো না। আরে এটুকু একটা বাচ্চা মেয়ে, জামাই বোর কি বুঝে?
কেন সম্ভব না?
কারণ আশিক একজন বিবাহিত ছেলে, তার ঘরে স্ত্রী আছে।
ও, আপনি পিচ্চি মেয়েটার কথা বলছেন? ওকে তো আশিক বউ হিসেবে মানতেই চায় না। তাছাড়া আমি আপনার ছেলেকে অনেক ভালোবাসি। ওর একটা কেন, পাঁচটা বউ থাকলো আমি ওকেই বিয়ে করব।
ও বুঝতে পারছি, তুমি নাসর বান্দা। ঠিক আছে।
আঙ্কেল আপনি পিস্তল বার করেন না আঙ্কেল, ওরে গুলি করেন না আঙ্কেল, আপনি এটা করতে পারেন না। ও একটা সুন্দরী মেয়ে আঙ্কেল, আমি এটা কোনোদিনও হইতে দেবো না আঙ্কেল, কারণ বাংলাদেশের সুন্দরী মেয়ের অনেক অভাব।
বেয়াদব, এই আমি পিস্তল বার করছি, তোরা কে বলছে? আমি চেক বার করছি, চেক। এই মেয়ে নাও,
এইটা কি?
এটা ব্যাংকের চেক। তুমি আমার আশিকের জীবন থেকে সরে দাঁড়াবে, তার জন্য তোমার যত টাকা লাগে তুমি ব্যাংক থেকে উঠায় নেবে, ব্যাস।
So cute. Thank you uncle.
দেখেছিস টাকা দিয়ে ভালোবাসা কিভাবে কিনে নিলাম? এখন আর আগের যুগ নাই যে চৌধুরী সাহেব।
আপনার মাধ্যমে আরো মানুষজন বুঝতে পারবে বাল্য বিবাহ করলে কি সমস্যা পড়তে হয়, বুঝতে পেরেছেন? আপনাদের দুইজনকে এখন জ্ঞান দেওয়ার সময় আমার কাছে নেই। রোগীর অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি রোগীকে ওটিতে নিতে হবে। রোগীর যে অবস্থা দেখলাম এতে মনে হচ্ছে না দুইজনকে বাঁচানো সম্ভব, যে কোনো একজনকে বাঁচাতে হবে। এখন আপনারা ডিসাইড করুন আমি কাকে বাঁচাবো, রোগীকে নাকি রোগীর বাচ্চাকে।
ডাক্তার সাহেব, মা এবং বাচ্চা দুজনকেই আপনি বাঁচানোর চেষ্টা করেন, আর যদি তা না হয় তাহলে অন্তত মাকে বাঁচান, গাছ বাঁচলে ফল আবার পাওয়া যাবে।
দেখুন স্যার, এটা কোনোভাবেই সম্ভব না। আপনি তো রোগীর হাজব্যান্ড, তাই না? এখন আপনি যেটা বলবেন আমরা সেটাই করব। বলুন আমরা কি করব?
আমি আসলে
স্যার এই যে ফাইলটা। স্যার রোগী কি ওটিতে নিয়ে যাবো? হ্যাঁ, ওটিতে নিয়ে যাবো। বলুন, হাতে সময় নেই, কি করব?
ডাক্তার সাহেব, আমি মুখে বলতে পারবো না। ওঠো,
আস্তে ঘুমাচ্ছে তো।
ঢং, চলো।
আমি এখানে ঘুমাবো।
এইখানে ঘুমাতে হবে না, ঘরে যেয়ে ঘুমায়েন, চলেন।
না না, আমি এখন এত দূরে যাইতে পারবো না, আমার খুব ঘুম পাইতেছে, আমি এখানেই ঘুমাই থাকি। থাক।
আরে ঘরে চলো, ঘরে গিয়ে ঘুমাবো, চলো।
এতই যখন যাওয়াটা প্রয়োজন তাহলে তুমি আমাকে কোলে করে নিয়ে যাও, শেষ কথা।
আমি এসব ন্যাকামি কর, এই জ্বালা রে,
আরে নে না,
হ্যাঁ নে,
আমারে কলি পাইছে। চলো। বাহুবলী বাবা, ভাবছিলাম ছোট ওয়েট তো, মা গো মা।
তুমি হাসতেছো, আমার কিন্তু সত্যি এসব আর ভালো লাগতেছে না।
ভালো না লাগার কিছু নাই, ছোট মানুষ, আস্তে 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 দেখবে দুজনের মধ্যে ঠিক একটা মিল মহব্বত হয়ে যাবে।
হম, এখন শুয়ে পড়ো, অনেক হইছে।
হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা বলবো তোমাকে, আমার কিন্তু হাসবে না, ঠিক আছে? আমার বিছানায় শিশু করার অভ্যাস আছে। আরে কি হলো, ডাক দিবে কি দিবে না? আশ্চর্য বিষয় তো, আমার কথা যেমন শুনতেই পারতেছে না, আমার কথা কোনো উত্তরই দিতেছে না, না দিলে নাই, আমার বলার কথা আমি বলে দিছি। এরপর যদি তুমি আমাকে না তুলো তাহলে আর কি, আমি বিছানায় শিশু করে দিব, ওইটা তুমি পরিষ্কার করবা, আমার কি আসে যাবে? আমার বলার কথা আমি বলে দিছি।
ঘুম কি চোখের আগে এসে থাকে নাকি? আরে খোদা, কি মহা মুসিবতে পড়লাম গো খোদা, এটা কোনো কথা? আমার বউ বলে বিছনায় ইস্যু করে, করবো না? পিচ্ছি বউ বিয়া করাইছে আমারে, কত কিছু সহ্য করতে হইব। না, সজাগ থাকি, ঘন্টা খানেক পর তুলা দিব মনে, তা না হলে যদি বিছানায় আমার তো ধুইতেই।
অনেক হয়েছে, এবার ঘুম থেকে উঠো। কয়টা বাজে যাইতেছে, অনেক লেট হয়ে যাইতেছি।
সারাক্ষণ অফিসে থাকি, ওকে দেখাশোনা করার জন্য একজন মানুষ দরকার। তাই ভাবলাম আমি একটা বিয়ে করি, কিন্তু নিতুর মা ওকে দেখবে কি, ওর উপর সারাক্ষণ অত্যাচার করে। আমি যখন বাসায় না থাকি ওকে দিয়ে বাসার সব কাজ করায়। জানিস, আমি সারাক্ষণ ভয়ে ভয়ে থাকি, ওর কখন কি হয় সেই চিন্তা। তাই চিন্তা করলাম নিতুকে ওর মামার বাসায় দিয়ে আসি, কিন্তু ওর মামি ওকে রাখতে চাইল না। নিতুকে দেখার মতো তো আর কেউ নেই, তাই এখন বাড়িতে রাখারও সাহস পাচ্ছি না। ওর সৎমা ওর সাথে কখন কি আচরণ করে সেই ভয়টা আমার সারাক্ষণ কাজ করে। তাই এখন ভাবছি ওকে এতিমখানায় রেখে আসি, আর বাসা থেকে এতিমখানাতে ওই ভালো।
তো পরে তোর ইজ্জত নিয়ে টানাটানি করে যাবো।
উল্টা পাল্টা কথা বলতেছে বলো। আরে তুই হাসিস না, কেমনে এখান থেকে রক্ষা পাবো সেই বুদ্ধি দে আমার, আমি বিপদে আছি, বুঝতেছিস না কেন?
শোন, আমি থাকতে তোর কোনো টেনশন নাই, তোর আর তোর বউ একটা হানিমুনের ব্যবস্থা করতেছি।
সে ঘুরে বালি পাগল সব মনে মনে বোর দেহাই পাই না হানিমুন, আমার বাপের জীবন আমার যাইতে দিব না।
তুই বেড়াই মন্টুরে চিনস না, মন্টু কি কি পারে। হ্যাঁ শোন, একটা বুদ্ধি আছে।
বুদ্ধি? কি বুদ্ধি?
আমি তোদের বাসায় গিয়ে আঙ্কেলরে কমু আমি একটা লটারিতে তিন দিনের হানিমুনের ফ্রি প্যাকেজ দিচ্ছি।
কবে পেয়েছিস?
পাই নাই আর কি, পামু। তারপরে আমি আঙ্কেলরে কমু যে আমার তো আর আঙ্কেল বউ নাই, আপনি আশিক রে আর ভাবিরে পাঠাই দেন। মনে করো আঙ্কেল তো এই ফ্রিতে ঘোরার সুযোগ হাতছাড়া করবো না, তোরে আর ভাবিকে ঠিকই হানিমুনে যাইতে দেবে। কিরে বুদ্ধিটা কেমন?
আরে বাহ, বুদ্ধিটা তো খারাপ না মামা, জব্বর একটা বুদ্ধি দিছস। তাহলে কাজ কর, তুই ল আমার বাসায় আজকেই আয়।
আরে যাবো যাবো, এত প্যারা নিস না, তার আগে।